আজানের সময় কি বাথরুম করা যাবে আমরা দেরি না করে প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি মোহাম্মদ রেজওয়ান ইসলাম তানিম লিখেছেন হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে কি নামাজ হবে হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু সাধারণত এমন পোশাক নামাজ পড়া উচিত না যে পোশাক পরে আপনি কোনো মান্যগণ্য ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না আল্লাহ রবুল আলমিন কোরআনকারী বলেছেন ইয়াবানি আদম খুদিনা থেকে মাহিন্দা করলে সালাহে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সৌন্দর্য বা শোভা এটা গ্রহণ করবে নাজিফা আপনি লিখেছেন ঘুমানোর আগে যে দোয়া পড়ি মুখ না নাড়িয়ে মনে মনে পড়া যাবে কিনা কোনো দোয়া বা তেলাওয়াত যেগুলো পাঠ করার নির্দেশ এসেছে সেগুলোতে মুখ নাড়তে হবে জিব্বাণতে হবে মনে মনে পড়লে সেটি পড়া হয়েছে বলে বিবেচিত হবে না রিফাত হোসেন লিখেছেন জেনারেশনের শারীরিক সম্পর্কে লিপ্ত থাকা মেয়েকে বিয়ে করা হবে কিনা যে মেয়ে হারাম সম্পর্কে লিপ্ত তাকে আপনি বিয়ে করবেন আল্লাহ জীবন সঙ্গী গ্রহণ করতে আমাদেরকে নির্দেশ করেছেন মেয়ে হারাম কোনো ছেলেকে কোন গুনাহে লিপ্ত কোনো মেয়েকে বিয়ে করা কোন ছেলেকে বিয়ে করা মানে ফাঁসে এবং আল্লাহর অবাধ্য এবং খারাপ মানুষকে বিয়ে করা যেটা অনুচিত কাজ সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে জান্নাতুল ফেদাস মৌ আপনি লিখেছেন মেয়েরা কি নন মাহারাম পুরুষকে রক্তদান করতে পারবে শরীরের কোনো অংশ রক্ত বা অন্য কোনো কিছু কোনো মানুষকে দান করা এটা সবের কাজ কারোর আপনি করেন বিক্রি করা যায় কিন্তু আল্লাহকে খুশি করবার জন্য ফ্রি আপনি দিতে সেই ক্ষেত্রে পুরুষ নারীকে নারী পুরুষকে পরস্পর সম্পর্কে দিতে পারেন এক্ষেত্রে মাহারাম নানমাহারামের কোনো ব্যাপার নেই এবং কোনো আহ গায়ের মাহারাম নারী পুরুষ একে অন্যের জন্য যদি রক্ত দেন তাতে তাদের মধ্যে কোন প্রকার সম্পর্ক তৈরি হবে না যেটি দুধ সম্পর্কের মতো কিংবা রক্তের সম্পর্কের মতো অতএব এর কারণে কোনো অসুবিধা নেই আল্লাহ তাহলে আশরা হুমায়রা আপনি লিখেছেন কোনো বাচ্চা যদি ডাইপার পরা থাকে আমি বুঝতে পারি তার পেশাব বা টয়লেট হয়েছে আমার ওজু থাকা অবস্থা সে যদি আমার কোলে থাকে তাহলে ওজু ভিনে যাবে না ওজু ভাঙবে না কারণ আপনার শরীরে কোনো নাপাক লাগছে না এমনকি নাপাক যদি লাগেও লিক হয়ে শরীরে লাগলো কাপড়ে লাগলো তাহলে সেক্ষেত্রে আপনার ওজু ভাঙবে না তবে যে জায়গায় লেগেছে ওই জায়গাটা ধুয়ে ফেলতে হবে আর যদি না লাগে ড্রাইপারের ভেতরে থাকে তাহলে সেক্ষেত্রে ওজোও ভাঙবে না কাপড় অভাব হবে না কারণ ওজু তো আপনার শরীর থেকে নাপাক বের হলে ভাঙবে বাচ্চার শরীর নাপাক বের হলে আপনার অজু ভাঙবে না আর নাপাক যদি আপনার শরীরে না লাগে তাহলে সেক্ষেত্রে শরীর বা কাপড় নাপাক হওয়ার কষ্ট নেই এর ফাউল হক বইয়া আপনি দেখেছেন যে বিছানার শারীরিক সম্পর্ক হয়েছে সে বিছানা চাদর কি বদলানো উচিত না ধর সে বিছানা গোমানো উচিত এ বিষয়ে আমরা এর আগে বোধ কোনো একটা লাইভে প্রশ্ন উত্তর দিয়েছি এবং এখনো যেহেতু আপনি প্রশ্ন করেছেন তার উত্তর আমরা দিচ্ছি কোনো শারীরিক সম্পর্ক হলে বা কারো সম্পদ হলে সেই বিছানা নাপাক হয়ে যায় না যদি নাপাকটা না লাগে আর যদি বিছানায় লেগে যায় তাহলে সেক্ষেত্রে না বিদায় সবার হলেই যে বিছানা বদলাতে হবে এটা এরকম না আর যদি এরকম হয় যে সবাস হয়েছে কিন্তু এবং নাপাক লেগেছে কোথায় লেগেছে আপনি সেটা ধরতে পারছেন না ও সেক্ষেত্রে অবশ্যই বিছানা বদলানো উচিত সেটি ভিন্ন বিষয় এরপর নাসিন বিনতে সাবের আপনি লিখেছেন আমি খুব ঋণে পড়ে গেছি এখন কি আমি ব্যাংক লোন নিয়ে পরিশোধ করতে পারি এবং ঋণ পরিশোধ করবার জন্য নিজের স্থাবর সম্পত্তি গহনা অন্যান্য যা আছে ব্যবসার মালামাল সেগুলো সব বা যতটুকু প্রয়োজন হয় ততটুকু সেল করে হলেও আপনাকে ঋণ পরিশোধ করতে হবে আপনি নিজের সে সমস্ত সম্পদগুলো রেখে এরপর যদি আপনি ব্যাংক লোন নিয়ে ঋণ পরিশোধ করেন এবং সুদি ঋণ নিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনার একটি হারাম হবে বিধায় আপনার জয় জায়জ নাই যে ঋণ পরিশোধ করার জন্য ব্যাংক লোনে যাবেন আপনি অবশ্যই আপনার স্থাবর স্থাপন সম্পত্তি যেগুলো আছে সেগুলো বিক্রি করে ঋণ দিবেন আর যদি সেরকম কোনো কিছু আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্যদের কাছে ঋণ নেওয়ার চেষ্টা করবেন ঋণ মুক্তির জন্য আপনি শুধু লোক হবে না রাফিন আহমদ লিখেছেন আজানের সময় কি বাথরুম করা যাবে আজান চলছে এ সময় সাথে আপনি ওয়াশরুমে যেতে পারেন কোনো অসুবিধা নেই এরকম করে সেটা গান যে আজান চলছে ওইটা আপনি ওয়াশরুম টয়লেটে যেতে পারবেন না এমডি আপনি লিখেছেন ছোট বাচ্চারা বিছানা পেশাব করে দিলে ওই বিছানা পরিবর্তন করলেও বিছানার নিচে যে ল্যাপ অথবা জাজিম থাকে সেটা ধৌত করা যায় না সেলে অথবা জাজিম শুকিয়ে তার উপর নামাজ পড়া যাবে কিনা আর এটা যদি এমনভাবে আপনি শুকান এমনভাবে পরিষ্কার করেন আজকাল বিভিন্নভাবে পরিষ্কার করার অনেক উপায় আছে যে এর আলামত ইত্যাদি থাকবে না তাহলে সেক্ষেত্রে আলাদা তার উপরে অন্য কাপড় বা অন্য বিছানা ইত্যাদি বিছিয়ে আপনি নামাজ পড়তে পারবেন